আসসালামু আলাইকুম tiny world family, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে নিউ ইয়র্কের আরেকটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমাদের বরাবরই সকালের নাস্তাটা মিস হয়ে গিয়েছে লেটে ঘুম থেকে ওঠার কারণে। অবশ্য আমরা গতকালকে রাত্রে আসার পথে অনেক খাবার দাবার নিয়ে এসেছি, প্লাস ডানকিন ডোনাট থেকেও খাবার আনা হয়েছে। আমাদের হোটেল থেকে বের হয়েই হচ্ছে ডানকিন ডোনাটটা। আর আমরা হচ্ছে কিচেন সহ যে সুইটগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছিলাম, কারণ হচ্ছে ইজানের জন্য পাস্তা বয়েল বা টুকটাক যদি কোনো কিছু মানে লাগে আমাদের, সেজন্য স্টোভ সহ আর কি হলে বেটার হয়। আর এই তো সবাই রেডি টেডি হয়ে একদম মানে বলতে গেলে দুপুর হয়ে যাচ্ছে, লাঞ্চ টাইম। তো আমরা বের হয়ে পড়েছি। তারপরে কুইক আমরা ড্রাইভ থ্রু ব্রেকফাস্টও নিয়ে নিয়েছি। আর আজকে যাব হচ্ছে চায়না টাউনে। চায়না টাউনটা এত বড়, এত বড়, মানে আর অনেক জিনিস করার আছে। বিশেষ করে যারা ফুডিজ, বিভিন্ন কুজিন ট্রাই করতে পছন্দ করেন, তাদের জন্য বলবো চায়না টাউন হচ্ছে বেস্ট। আর এটা ঘুরে দেখার জন্য আপনার মিনিমাম মানে পুরাটা দিন আপনার হাতে রেখে দিতে হবে।
খা, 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 খাইয়া শান্তি থাক।
আমার আদিয়ান হচ্ছে আমার মতো ফুডি, মানে যেখানে যাবে আগে ভাগে ও কী খাবে বা কী এখানে পপুলার সেটা গুগল করে দেখে। তো এটা গুগল করে পেয়েছে যে এখানে হচ্ছে পিৎজা মানে স্পেশাল একটা। তো কি জানে বাচ্চা মানুষ, ওর মানে একদম কোন দোকানে পাওয়া যায় সেটার জন্য আমাদেরকে পাগল করে ফেলেছে। এন্টায়ার রাস্তা শুধু ওই পিৎজার গল্পই করেছে। তো আমরা এসেই ওকে পিৎজা দিয়ে বললাম, "বাবা খা, খেয়ে তারপরে শান্তি থাক।" কারণ ও শান্তি থাকলে বাকিরা শান্ত বা শান্তি, কারণ এত লাগে, সবগুলার সাথে লাগে। ও আসলে দেখতে শুনতে বড় হয়ে গিয়েছে, বাট মনটা তো এখনও ছোট বাচ্চা, 12 বছর বয়স। কিন্তু মানে ওর বাচ্চামিটা একটু মানে কি বলবো, আমাদের জন্য টাফ হয়ে যায়, কারণ এত মানে সবগুলারে মানে জ্বালায়, সবগুলা নিতে পারে না। তো যাই হোক, বাচ্চাদের খুনসুটি তো আর লেগেই থাকবে। তো আমরা হেঁটে হেঁটে এক্সপ্লোর করছি। আজকে পার্কিং পেতে তেমন একটা কষ্ট হয়নি। পার্কিংয়ের যে মানে টাকা দিয়ে যে পে করে পার্ক করা যায় এরকম একটা জায়গা মানে আলহামদুলিল্লাহ পারফেক্টলি পেয়ে গিয়েছি। তারপরে একদম যেই জায়গাতে হচ্ছে খাবারের আস্তানা, আমরা ঠিক সেই জায়গায়ই মানে পার্কিংটা পেয়েছি, একটু দূরে আর কি, জাস্ট 1 or 2 block. আর এখানে ফ্রুটসের সমারোহ দেখে মনে হচ্ছে যে আমি কোনটা রেখে কোনটা খাবো।
এত মজার মজার ফ্রুটস। আর অলরেডি পেট ভরা ছিল, ব্রেকফাস্টও আমরা বলতে গেলে হেভি করে এসেছি, তারপরও মানে যেটা চোখে লাগছিল এরকম অল্প অল্প করে ফ্রুটস নিচ্ছিলাম, কারণ আমাদের ট্রিপ তো শর্ট আর ফ্লাইটে করে এসেছি, বেশি করে যে খাবার দাবার নিয়ে যাব ক্যারি করাও আমাদের জন্য টাফ। আর হোটেলে নিয়ে গিয়ে দেখা যায় খাওয়াও যায় না। যেমন গতকালকে রাত্রে আদিয়ানের বাবা এক ব্যাগ পলিথিনের ব্যাগ দিয়ে লিচু কিনে নিয়েছিল, পরে ওইগুলো আমরা খাওয়ার সময়ই পাইনি। আজকেও সাথে করে নিয়ে এসেছি, ভেবেছি হেঁটে হেঁটে খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না। পরে ভাবলাম যে না, গাড়িতে রেখে দেই, খাওয়া হবে না, পরে ফ্রিজে রেখে এটা আমরা মিশিগানে নিয়ে এসেছিলাম, এরকম অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছেন বক্সে করে কাঁঠাল রাখা। আদিয়ানের বাবা পাগল হয়ে গিয়েছেন যে আজ তো কাঁঠাল নিয়ে যাবেন। আমি বললাম আপনি হোটেলে কোথায় মানে কাঁঠাল ভেঙে খাবেন, <laughs> মানে কি এক পাগলামো। কারণ মিশিগানেও কাঁঠাল পাওয়া যায়, এরকম না যে পাওয়া যায় না। মানে ও এগুলো দেখে মনে হচ্ছে যে কোনটা রেখে কোনটা খাবে, এরকম অবস্থা। তো আজরাক পিচগুলো দেখে বললো যে পিচ খাবে, তোর জন্য কয়টা পিচ নিয়েছি। এত বড় বড় আর রসালো পিচ ছিল, মানে ডাসা ডাসা এক একটা। তো এখন হচ্ছে বাচ্চারা বাবল টি খাবে। আমাদের এরকমই মানে পুরা দিনই খাবারের উপর, মানে যে জায়গায় যেটা পাই, মানে একটা কিনলে কিনতে হবে আর কি, খেয়ে মানে সবাই শেয়ার করি এরকম। হয়তো বা মানে পেটে জায়গা নাই, বাট ওই যে চোখের ক্ষুধা। আর নিউ ইয়র্কে আসলে আসলে আমার মনে হয় সবাই এরকম পাগলামি করে। তো আজকে আমার ফালাক একদম নিউ ইয়র্কের হেড টেট পরে এসেছে। ওরা গতকালকে সুভিনিয়ারের ওই জায়গা থেকে কিনেছে, বুশরা ওদেরকে কিনে দিয়েছিল। তো এই তো আমরা সবাই যার যার পছন্দ অনুযায়ী বাবলটি নিয়েছি। চায়না টাউনে রাস্তায় যে খাবারের স্টলগুলো, এগুলো দেখে দেখে হাঁটার মজা আলাদা। আমি তো কেক পেস্ট্রির দোকানগুলো দেখছিলাম আর এত ভালো লাগছিল। আর আসলেই চাইনিজ কেকগুলো, যে জাপানিজ কটন কেক বা ওদের পেস্ট্রিগুলো অনেক মজার হয়ে থাকে। আমাদের মিশিগানও যে কয়টা আছে এখানেরও আমি ট্রাই করেছি, ভালোই লাগে। আর এখানে স্ট্রিট আর্ট, বিভিন্ন ধরনের মানুষ, মানে সবাই ব্যস্ত, সবাই বিজনেসের ধান্দা। তো আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম, তো রিভিউ দেখে এখানে সব থেকে বেস্ট রিভিউ যেটা সেটাতে ঢুকেছি, কারণ এখানে রেস্টুরেন্টেরও অভাব ছিল না, অনেক অনেক রেস্টুরেন্ট। তো আমরা যেটা চুজ করেছি সেটাতে আবার হালাল বা ভেজিটেরিয়ানও অপশন অনেকগুলো আছে, বা সি ফুড অপশন আছে। আর এই যে চাইনিজ ড্রাগনগুলো, মানে ওদের জুতাগুলো, ওদের মানে পুরা টাউনটাই আপনি গেলে বুঝবেন যে চাইনিজ হেরিটেজ বা চায়নার একটা যে ঐতিহ্য কালচার, এগুলো আপনি মানে বুঝতেই পারবেন আপনি যে চায়না টাউনে আছেন। আর এই যে কিউট কিউট বিড়ালগুলো, এগুলো তো মানে দেখলেই মনে হয় যে এরা মানে এটাই চাইনিজদের একটা মানে কি বলবো, থাকে না যে একটা আলাদা সিগনেচার কোনো কিছু, ওই রকমটাই। তো এই তো আমরা এখানে চলে এসেছি। রেস্টুরেন্টের নামটা কি ছিল মনে পড়েছে, নুডল ভিলেজ। তো এটা রিভিউ যেরকম ছিল, আমাদের সার্ভিসটা অনেক ভালো লেগেছে, অনেক neat and clean.
Can I also get a dumpling? Wait, what?
Seafood, seafood.
All seafood?
All seafood.
Okay. Am I gonna be
And then the soup, and then the soup is a bit spicy. It's okay?
Okay.
Spicy?
Yeah, that's okay.
Okay.
Yep.
তো আমরা মেনু দেখে যার যার পছন্দ মতো খাবার অর্ডার করে দিয়েছি। আমি নর্মালি খাবারগুলো মানে ভালোভাবেই অর্ডার করতে পারি, এনাফ হয়ে যায় সবার জন্য, আর মানে বুঝে শুনেই অর্ডার করি। বাট আজকে জানি না কি করেছি, ছোট ছোট বাচ্চাদের জন্য, ওদের জন্য ইন্ডিভিজুয়াল বোল রামিন অর্ডার করে দিয়েছিলাম। এটা আমার খেয়াল করা উচিত ছিল যে ওরা তো শেষ করতে পারবে না। আর আসলে আমি বুঝিও নি পোর্শন সাইজটা কেমন হবে। ও মা, এক একটা বোল দেখে আমার মাথা ঘুরছিল, এগুলো ওরা কিভাবে খাবে। আর খাবার যে ক্যারি আউট করব আর সারাদিন ঘুরবো আমরা এই খাবার হাতে নিয়ে, এটাও সম্ভব ছিল না। তো কোনো মতে ওদেরকে বলেছি যে তোমরা অ্যাটলিস্ট ডাম্পলিং আর স্যুপটা খেয়ে ফেলো, আর রামিন যদি শেষ করতে নাও পারো দেন it's okay. আর এই ফার্স্ট টাইম মানে খারাপ লাগছিল, তারপরও আমরা মানে মোটামুটি সব খাবারই খেয়েছি, জাস্ট রামিন বাচ্চাগুলো শেষ করতে পারেনি। তো এই তো মজার খাবার ছিল। আর এটা আদিয়ান নিজে নিজেও রেকর্ড করেছে, আমি আর কাটিনি, ভাবলাম বড় হয়ে যখন ব্লগ দেখবে তখন দেখতে পারবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়েছি। আসলে আমরা পুরো দিনই ঘুরেছি আলহামদুলিল্লাহ। এখন যখন ব্লগ দেখছি মনে হলেই অবাক লাগছে যে কিভাবে কি করলাম। মানে আসলে মনে হয়েছে হয়তো বা এনাফ করতে পারছি না, বা বাচ্চাদের জন্য এটা করতে পারিনি, ওইটা করতে পারিনি, বাট এখন যখন ব্লগ দেখছি মনে হচ্ছে মোর দেন এনাফ করেছি আলহামদুলিল্লাহ। কারণ এই বাচ্চাগুলো মানে এত অ্যাক্টিভ অ্যাক্টিভ বাচ্চা নিয়ে যে এতটুকু করা, আমার কাছে এখন আমি খুবই স্যাটিসফাইড। বাট তখনকার সময় মনে হচ্ছিল ইস আরেকটু ওইটা করতে পারতাম যদি, বা আরেকটু ওইটা করতে পারতাম যদি। তো যাই হোক, আদিয়ানের বাবা গাড়ির টাইম গিয়ে আরেকটু বাড়িয়ে আসছেন মিটারে গিয়ে টাকা পে করে। আর এই সুযোগে আমি একটু দোকানে ঢুকেছি, বাচ্চারা বাইরে দাঁড়ানো বুশরার সাথে। তো এখানে এসে চেয়েছিলাম যে একটা যে জাপানিজ কটন কেক থাকে সেটা কিনবো, কিন্তু ও মা, কেকগুলো হাতে নিয়ে লাইনে দাঁড়িয়ে আমি ভয় পেয়ে আবার জায়গায় রেখে দিয়ে এসেছি, কারণ এই লম্বা লাইনে আমার পক্ষে সম্ভব না দাঁড়ানো, আমার এখানেই হাফ অ্যান আওয়ার চলে যাবে। আর আদিয়ানের বাবা পরে এসে আমাকে খুঁজে না পেলে পরে আবার আমরা একসাথে মানে আর ডিফারেন্ট অন্য কোনো প্ল্যান করতে পারবো না, কারণ আজকে আবার আমরা টাইম স্কোয়ারে যাব। আর হচ্ছে রাত্রে আমি হচ্ছে বুশরাকে নিয়ে যাচ্ছি হচ্ছে সামিট the ভ্যান্ডারলিটে। আর এইটার টিকিট, এটা আপনি যদি যান আগে ভাগে করে রাখবেন। আমি কিন্তু এটা বুঝিনি, কারণ ভেবেছি ওইখানে গিয়ে করব, দেন ওমা সোল্ড আউট। 2 দিন আগে আমি ফার্স্ট নাইটে গিয়ে কিন্তু দেখেছি সোল্ড আউট। দেন ওই দিন আমার সামহাও যে জেটল্যাগ, আমাদের তো জেটল্যাগ না মানে নিউ ইয়র্কে, বাট আমার জায়গা পরিবর্তন হলে ঘুম হয় না খুব সহজে, মানে বেড চেঞ্জ হলে বা জায়গা পরিবর্তন হলে। তো ফজরের আজান পর্যন্ত একদম ওয়েট করছিলাম যে একদম নামাজ পড়ে ঘুমিয়ে পড়বো। সো এই জন্য ফজর পর্যন্ত ওয়েট করেছি, আর ফজরের টাইমে আমি এই সামিট the ভ্যান্ডালিটের টিকিটটা পেয়েছি। মানে আমার ওয়েট করা সার্থক হয়েছে। আমি একটু পরপর ঢুকছিলাম ওয়েবসাইটে, তো ফাইনালি আমি এই সামিট the ভ্যান্ডালিটের যেটা, সেটা রাত 10টার সময় পেয়েছি। দিনে পেলে ভালো হতো, কারণ দিনের ভিউটা বেস্ট, রাত্রের ভিউ ডিফারেন্ট। সো ভাবলাম এই টাইমে রাত্রেরটা করি।
আর নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ দিনেরটা করবো। সো এই ভ্লগে আর এটা ইনক্লুড করছি না, পরে আমি অ্যাড করব, কারণ অলরেডি ভ্লগটা অনেক লম্বা হয়ে গিয়েছে। তো এই তো এখন হচ্ছে আমরা একটা কেক শপে ঢুকেছি, খাওয়া দাওয়া করে একটু মানে কফি না খেলে তো হয় না। তো এখানে শুধু তো কফি কিনিনি, আনুষাঙ্গিক আরও টুকটাক অনেক খাবার দাবার কেনা হয়েছে। ভাবলাম কালকে সকালে মানে চায়ের সাথে বা কফির সাথে খাওয়া যাবে। তো এখানেও বিভিন্ন মানে এরকম স্ট্রিট ফুড ছিল। আর এইটা কিনেছিলাম এই বেকারি থেকে, এটা মনে হয় এটার মুন পাই বলে মনে হয় এটাকে, এটা পাইনাপল দেয়া ছিল। আর একটা মনে হয় আমরা অন্য ফ্লেভারে নিয়েছি। আমার কাছে ইউনিক লেগেছে, মজাই, মানে এত বেশি সুইট না, হালকা হালকা সুইট, আমার টেস্ট বাডের জন্য একদম পারফেক্ট ছিল। আর এই তো এখানে যাওয়ার পথে হঠাৎ দেখলাম যে একটা কবুতর এই ব্রিজের উপরে, বিশাল বড় সাইজের। আমার খুবই কিউট লাগছিল কবুতরটাকে, যদিও বা গাড়িতে করে ওইভাবে এত ক্লিয়ার দেখা যাচ্ছিল না, তো আমি একটু জুম ইন করে রেকর্ড করে রেখেছি। আসলে নিউ ইয়র্ক ট্রিপে এই 4-5 দিনই মানে আপনি টায়ার্ড হয়ে যাবেন। একা থাকলে আসলে ওয়ান উইক আপনি ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু হ্যান্ডেল করে আমি মনে করি 4 দিনের trip is more than enough, কারণ সবারই তো এনার্জির দরকার, এনার্জি যদি না থাকে দেন ঘোরাঘুরি করা যায় না। আর হয়তোবা একদিন রেস্ট নিয়ে তারপরে করতে পারলে আর একটু বেটার হতো, বাট আদিয়ানের বাবারও তো কাজ আছে, এতদিন ছুটি নেওয়াও তো টাফ। তো আমরা ঘড়ি দেখছিলাম আর টাইম ম্যানেজ করার চেষ্টা করছিলাম, কারণ টাইম স্কোয়ারের ভেতরে যদি ঢুকতে না পারি তাহলে 10টা তো বেজেই যাবে, কারণ পার্কিংয়েও আপনার একটা সময় যায়, half an hour to 40 minutes অনায়াসে চলে যাবে। আর কোন জায়গায় পার্কিং পাচ্ছেন তাও ডিপেন্ড করে, কারণ সামিট দে ভ্যান্ডারলির যেই পাশে ওই পাশে যদি পার্কিং না পাই তাহলে আমাদের অনেক জায়গায় হেঁটেও আসতে হবে। তো এর ভেতরে একটা কাহিনী হয়েছে, যেটা হচ্ছে আমাদের গাড়ির চাকায় একটা পিন ঢুকে গিয়েছিল, গাড়ির চাকার সব বাতাস বের হয়ে যাচ্ছিল। তার দিনে বাবা ভয় পাচ্ছিলেন হঠাৎ না গাড়ি বন্ধ হয়ে যায়। দেন আমরা ওইটা ফিক্স করতে আরও প্রায় কত মিনিট গেল, মনে করেন আরও 1 আওয়ারের মতো রাস্তায় আর কি নষ্ট হয়েছে। তো যাই হোক, তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এতটুকু যে করতে পেরেছি সেটা অনেক কিছু। তো এই তো এখন ফাইনালি গাড়ি পার্ক করলাম, পার্ক করে আমরা যাব।
Don't.
This is what happening inside our trip.
Wait, get up.
Parking এর টাকা নিয়ে পার্কিং লটে পার্কিং নাই। আমাদের প্রত্যেকটা জিনিসে একটার পর একটা বাধা, কোনো জিনিস ইজিলি হয় না।
Yeah. I'm leaving.
তারপর আলহামদুলিল্লাহ।
Okay. No. No. Okay.
বুঝুন তো বাক্কা বাক্কা তো বুঝলাই কেন।
আমরা তো খুশি হয়ে ভেবেছি যে পার্কিং পেয়ে গিয়েছি, পে করা হয়ে গিয়েছে। আদিয়ানের বাবা একটা অ্যাপ ইউজ করে, সো ওই অ্যাপে আমরা পার্কিং যে স্ট্রাকচারগুলো থাকে সেখানে অলরেডি পে করে আর কি আপনি জাস্ট পার্ক করে আসবেন। ও মা টাকা টুকা নিয়ে এখন দেখা যায় ওদের পার্কিং is full, so আমাদেরকে অন্য জায়গায় যেতে হবে। তো অনেক সময় কথা বলার পরে ওরা টাকা রিফান্ড করে, মানে অ্যাপেই টাকা রিফান্ড করে, বাট প্রথমে দিতে চাচ্ছিল না। পরে বললাম যে এটা তো আমাদের দোষ না, তোমরা পে মানে আমরা পে করে ফেলেছি অলরেডি, আমাদের এখন স্পট নাই, এটা তো আমরা জানি না। তো এগুলো করতে করতে অনেক সময় গেল এখানে। তারপরে আমরা আরেকটা জায়গায় পার্ক করলাম, করে হেঁটে হেঁটে আবার আমরা ক্ষুধার্ত হয়ে গিয়েছি। তো বাচ্চাদের সবাইকে এখানে মানে টুকটাক খাবার দাবার কিনে দেয়া হলো। তারপর আমরা মোটামুটি হেঁটে হেঁটে টাইম স্কোয়ারটা দেখছিলাম আর মানে আগাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আর এইদিকে বাচ্চাদেরও টয়লেট ধরে যায়। দেন টয়লেটে যাওয়ার জন্য আমরা এখানে হচ্ছে পাবলিক রেস্টরুম খুঁজছিলাম, যেটা কিনা টাইম স্কোয়ারে পাওয়া খুবই টাফ। যারা কিনা টাইম স্কোয়ারে ঘুরতে গিয়েছেন তারা জানেন পাবলিক বাথরুম পাওয়া কতটুকু টাফ। তো একটা ম্যাকডোনাল্ডস ছিল ভাগ্যিস, তো ম্যাকডোনাল্ডসে গিয়ে ওইখানে কিন্তু আবার আপনার বাথরুমে যেতে গেলে কোনো খাবার কিনতে হয়, দেন সেটার টোকেন দিয়ে আপনার বাথরুমের লাইনে দাঁড়াতে হয়। দেন প্রায় ওইখানেও আপনার half an hour to 40 minutes অনায়াসে চলে যায়। তো এখানে মারিওর ইয়ে ছিল, ফিগার ছিল, বা মানুষ পিকচার তুলছিল, সো $10 করে। তো আমরাও $10 পে করে বাচ্চাদেরকে হ্যাপি করার জন্য জাস্ট একটা মোমেন্ট ক্রিয়েট করেছি, এতটুকুই। মানে যে কোনো পিকচার দেখলে মনে হয় কত সব কিছু পারফেক্ট, কত স্মুথ হয়ে গিয়েছে, বাট বিহাইন্ড the story অনেক কাহিনী থাকে। তো একজন একদিকে, অন্যজন আরেকদিকে, কেউ পিকচার তুলতে চায়, কেউ পিকচার তুলতে চায় না, কিন্তু এই তো এটার নামই জীবন। খুশি, মানে খুশি আসলে অটোমেটিক আসে না, আপনার খুশিটা বানিয়ে নিতে হয়। I mean কি বলবো, কষ্টের মুহূর্তের মধ্যেও আপনি যদি মুখে হাসি নিয়ে সেই মুহূর্তটাকে এনজয় করতে পারেন, আমি মনে করি সেটার মধ্যেই সার্থকতা। তো আমাদের অনেক কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু তারপরেও মজা লাগছিল, ঘুরছিলাম বাচ্চাদেরকে নিয়েই যে মেমোরি, এটা আজীবন মনে থাকবে। আমরা তো আসলে এরকম ইউজ টু আছি, বুশরার জন্য একটু মানে মানে মনে হচ্ছিল যে ওর অন্যরকম লাগছে, কারণ আমার বাচ্চাদের কথা সবসময় ওকে বলি, তো বলছে আপু ধন্য তোকে দেখে, আমি জানতাম না তোর এত ধৈর্য, আমি হলে জীবনে বের হতাম না। মাশাআল্লাহ, আমি সবসময় বলেছি বুশরার মতো ওর বাচ্চাগুলো শান্তশিষ্ট আলহামদুলিল্লাহ। আর আমার বাচ্চাগুলো সুপার অ্যাক্টিভ, সবসময় বলি, দুষ্ট বলবো না, বাট এরা হচ্ছে ওদের বয়সে যেরকম বাচ্চাগুলো থাকে ঠিক সেরকমটাই। তো ও বলছিল যে তুই কিভাবে এত ঘোরাঘুরি করিস, কিভাবে কি করিস, আমি হলে তো এই যে যন্ত্রণা এইগুলোর জ্বালায় আমি ঘরে বসে থাকতাম। বললাম যদি বসে থাকতে চাই তাইলে পারবো, কিন্তু এটাই লাইফ আসলে। যেভাবে আপনার মনকে বুঝাবেন, যেভাবে আপনি চাইবেন লাইফ লিড করতে, আপনি সেভাবেই পারবেন। আজকে যদি আমার কোনো কারণে মন খারাপ হয়, আমি ঘরে বসে থাকি, তাহলে সেটা আমারই লস। বাট আমি যদি পজিটিভ মেন্টালিটি নিয়ে আল্লাহর উপর তোয়াক্কুল করে সব কিছু ছেড়ে দেই আর বলি যে আল্লাহ তুমি ভরসা, তুমি যা আছে কপালে রাখবে, আর এভাবেই মানে হাসি খুশি মানে সব কিছু মেনে নিয়ে পজিটিভলি লাইফ লিড করতে হবে, কিছু করার নেই।
শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।